আমার পুরনো সেই সালাম বরকতের কথা স্মরণ করে কান্না চলে যাইতেছে। যারা দেশের জন্য, বাংলা ভাষার জন্য, তাদের কথা স্মরণ করে আবার কান্না চলে যাইতেছে। আর কি বলবো।
এই লোক আজকে চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে এই এলাকায় বাজায়, এই একুশে ফেব্রুয়ারি আসলে আর এর গানটা সবাই মনোযোগ দিয়ে শোনে, যারা বোঝে তারা বুঝবে, আর যারা না বোঝে তাদের কাছে কিছুই না।
আজ মহান একুশে ফেব্রুয়ারি, আপনারা নিশ্চয় জানেন যে এই মহান দিনে আত্মোৎসর্গকারী আমাদের যে ভাষা শহীদরা ছিল, সেই শহীদদের স্মরণে আমাদের প্রত্যেকটি প্রজন্ম অর্থাৎ তরুণ তরুণী থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চলে এসেছেন ভাষা শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য। কিন্তু আজকে আমরা একটি ভিন্ন রকম অভিজ্ঞতার সাক্ষী হয়েছি যে আমার পাশে যে মানুষটি দাঁড়িয়ে রয়েছেন তিনি এই ভাষা শহীদদের যে গানগুলো রয়েছে, অমর যে গানগুলো রয়েছে, অর্থাৎ সালাম সালাম হাজার সালাম থেকে শুরু করে একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যে গানগুলো ছিল, সেই গানগুলো উনার এই সুনিপুণ হাতের মাধ্যমে উনি এই যে যে বাদ্যযন্ত্র, আমি যদিও এটির নাম জানি না, ওনার সাথে কথা বলবো, সেই বাদ্যযন্ত্রের মাধ্যমে কিন্তু উনি তুলে ধরার চেষ্টা করছেন। আমরা যদি একটু আপনার সাথে কথা বলি, আসলে এই এটাকে কি বলে?
এটাকে বাংলা বেহালা বলে।
আচ্ছা
এটা দেশীয় একতারের বেহালা, এটা আমাদের বংশগত।
আচ্ছা, এই যে যে একতারা বা বেহালা, এই বেহালার মাধ্যমে ভাষা শহীদদেরকে স্মরণ গানের মাধ্যমে, এটি আসলে মানে আপনার ভিতরে কখন থেকে এলো বা আপনি এইভাবে কেন এটি উপস্থাপন করার চেষ্টা করছেন?
এটা তো আমাদের বংশগত এই বেহালা আমি বিক্রি করি, মানুষকে আনন্দ দেই। আর বিশেষ করে ভাষা দিবসের টাইমে আমি এই টিএসসি চক্করে আমি বিক্রি করি, মানুষকে বাজায় সন্তুষ্ট করি, নিজেও ভালো লাগে আমার কাছে।
এই যে যে বলবো যে একুশে ফেব্রুয়ারি যে গানগুলো আপনি আপনার সুরের বীণায় তুলে ধরছেন, এই যে যে ভিতরের উপলব্ধিবোধ, ভাষা শহীদদের স্মরণে কিছু বলবেন কিনা?
ভাষা শহীদ যারা যুদ্ধ করেছেন তারা তো চলে গেলেন, তাদের নামের কারণে তাদেরকে শ্রদ্ধা করি, আর শ্রদ্ধার কারণেই সেই ভাষা দিবসের গান স্মরণ করে মানুষকে বুঝিয়ে দেওয়া হয় যে এখনও ভাষা শহীদ আছে, নষ্ট হয়নি। তে তারা একটা আনন্দ পাচ্ছে, তারা স্মৃতিগুলি মনে পড়ে।
দর্শক, প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষের জায়গা থেকে কিন্তু ভাষা শহীদদেরকে স্মরণ করার চেষ্টা করে। একুশে ফেব্রুয়ারি এলেই কিন্তু আমরা বাঙালিরা নবজাগরণে একদম জেগে উঠি। বাংলা ভাষাকে বিশ্ব দরবারে সমাদৃত করার যে প্রচেষ্টা, সেটি যেমন আমরা অব্যাহত রেখি রাখি এবং পাশাপাশি কিন্তু বিভিন্ন অভিনব কৌশলে বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে তুলে ধরার প্রচেষ্টা আমরা প্রতিটা বাঙালি করে যাই। তেমনই এক অভিনব কৌশলে বাংলা ভাষা এবং বাংলা একুশে ফেব্রুয়ারিতে যে ভাষা শহীদরা ছিল সেই শহীদদেরকে নিয়ে যে গানগুলো রচনা করা হয়েছে সেই গানের যে গানের যে সুরগুলো তিনি ওনার এই বেহালা বা এই যে যে যন্ত্র বাদ্যযন্ত্রটি রয়েছে সেটির মাধ্যমে তুলে ধরলেন। সকলকে মহান ভাষা শহীদ দিবসে স্বাগত।
জুলফিকার আলী, সদস্য, কেন্দ্রীয় কমিটি। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নেতৃত্বে ছিলেন মুক্তা বাড়ুই, সভাপতি, কেন্দ্রীয় কমিটি, রায়হান উদ্দিন, সাধারণ সম্পাদক, সুস্মিতা মনিও, সুরাইল ইসলাম, সুরাইল আহমেদ শুভ। সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট নেতৃত্বে ছিলেন রাজাকুজ্জামান রতন, সভাপতি, সাধারণ সম্পাদক আহসান হাবিব।